আসসালামাইকুম গাইজ কি অবস্থা আমি প্রথম আপনাদের সাথে এই যে লাইভে আসলাম আমার সাথে আছে গিয়া এই যে হাসিবুর রহমান সিফাত ওরফে সাইফুল ভাই সে আজকে আমাকে নিয়ে অনেকদিন আসলে বের হওয়া হয় না কাজের ফাঁকে তো কাজের ফাঁকে একটু সময় বের করলাম বের করার পরে এখানে নিয়ে আসলো এটা আসলে সৌদি আরবের ভিতরে যতগুলো সুন্দর জায়গা আছে তার ভিতরে অন্যতম একটা জায়গা এই জায়গাটার নাম হচ্ছে গিয়া সাইফুলিয়া এই সাইফুলিয়া জায়গাটা আপনার রিয়াদ শহরের আশেপাশেই অবস্থিত এটা আপনার হচ্ছে গিয়ে রিয়াদ যে মেইন শহর আপনারা জানেন বাঙালি যারা প্রবাসী আছেন তারা জানেন যে রিয়ত শহরের ভিতরে আসলে বাঙালি নতুন যারা আসে আসার পরেই তাদেরকে কী তালিম দেওয়া হয় এটা হচ্ছে কি আপনার হারার তালিম দেওয়া হয় বাতার তালিম দেওয়া অর্থাৎ এই জায়গাগুলো আপনি যদি আসেন এখানে আসার পর আপনার মনে হবে যে আসলে আপনি বাংলাদেশেই আসেন এইরকম একটা অবস্থান তো আমরা যেখানে আছি আমাদের বাসা হচ্ছে সেখানে সেখানে আসলে যদিও একটা গণবসতি তো আমরা চিন্তা করলাম একটু রিফ্রেশমেন্টের জন্য এখানে ঘুরতে আসা দরকার এই জায়গাটা আসলাম এখানে আসলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এখানে কত সুন্দর এখানে আসলে বদুরা থাকে না এখানে যারা থাকে সৌদিরা থাকে বা ভিআইপি যারা আছে তারাই থাকে যেমন আমাদের দেশে কিছু কিছু স্পেশাল কিছু জায়গা আছে মানুষ যে জায়গায় একটু নিরিবিলে থাকার পছন্দ করে এ জাতীয় একটা কিছু একটা ভিউ দেখানোর চেষ্টা করছি যদি আমরা বর্তমানে একটু জ্যামে আটকা আছি তো আশা করি এখানে বেশি বড় রোড না তো এখানে বেশিক্ষণ আমরা আটকা থাকবো না কিছুক্ষণের ভিতরেই আমরা এখান থেকে বের হবো স্যার আপনার টেনশনে কিছু নেই এটা আমি ভিডিও করতেছি লাইভে না আমি ডাইরেক্ট ভিডিও করতেছি আপনার অনুমতি থাকলে আমি এটা আপলোড করবো নয়তো এটা এখানেই থাকবে জাস্ট আপনি দেখবেন এবং মজা নেবেন ঠিক আছে

এই স্কুল আছে আর দেখতে দেখতে পাচ্ছেন পাচ্ছেন কিনা জানি না ওখানে আরেকটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে ওটাও হচ্ছে সরকারি কোনো অফিস হবে কিছু হ্যাঁ অর্থাৎ এদেশে আপনার লেখাপড়ার জন্য যে পরিবেশগুলো আছে এটা আপনার হচ্ছে গিয়ে বেশি ঘনবসতি শহরের ভিতর না নেই একটু শহর তলিতে রাখার চেষ্টা করে যাই হোক আমাদের সিগন্যাল ছেড়ে দিছে আমরা সিগনাল পার করব সামনে আপনাদেরকে দেখাবো যে গাছের সারি সারি গাছ আছে এবং খেজুর গাছ লাগানো আছে অর্থাৎ নিজেরা আনুষঙ্গিকভাবে আলাদাভাবে থাকার জন্য যে ব্যবস্থাটা করে সেইভাবে এই যে আপনাদের একটা বাড়ি দেখাচ্ছি আমি এই বাড়িটা হচ্ছে কি দেখেন কোনো হয়তো কেউ দেখেছে শৌখিন মানুষ আছে না যারা এই যদি শৌখিন মানুষের তার গাড়ি ওই যে বাড়ি আছে বাড়িটা বান্ডুরি দেওয়া তার পাশে মনে করেন আপনার যে খেজুর গাছ অন্য অন্য গাছ এগুলো লাগাই নিছে আর এখানে যে আসলে পরিবেশটা পরিবেশটা আপনি দেখার পরে আপনার মনটা ভালো হয়ে যাবে কারণ লুকিং লাইক আপনি এটাই বলতে পারেন রাইট রাইট জাস্ট লুকিং লাইক অফ ওয়াও সৌদি আরব আসলে এই জাতীয় গাছ রাস্তার পাশে এরপর নিরিবিলি আর আপনি দেখুন রাস্তাগুলো কত সুন্দর পরিষ্কার বাংলাদেশের আমাদের মতো আসলে যেখানে খাওয়া দাওয়া করে ওখানে পায়খানা করে এরকম একটা পরিবেশ আসলে সৌদি আরবে না ঠিক আছে এখানে আসলে যারা আসে তারাও আসতে সুন্দর যদিও যদি নষ্ট হয় যে সব জায়গা আপনি যেটা বাতা হারাই গেলে পর বুঝতে পারবেন সেখানে শুধুমাত্র নষ্ট আমাদের মতোই মনে করেন উন্নত জাতের যারা লোকজন আছে যারা ঠিক আছে পয় পরিষ্কার থাকে আর কি তাদের কারণে এই জায়গাগুলো নষ্ট হয় আশা করি বুঝতে পারছেন কি বোঝাতে যাচ্ছি যাই হোক আরো একটা হিসেবে পড়ছে এখানে একটা জাস্ট গোল চত্বরের মতো কিন্তু ওরা গোল চত্বরে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলছে এই গোল চত্বরটা আপনার মাঝখানে একটা খেজুর গাছ আছে চারপাশে ওদের পতাকা সৌদি এবং এখানে দেখেন রাস্তার পাশে কি সুন্দর অ্যাড দিয়ে রাখছে কি সুন্দরভাবে হ্যাঁ যাই হোক আমরা হচ্ছে গিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুন্দর জায়গাটা আমার কাছে জায়গাটা খুব ভালো লাগলো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম ঠিক আছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সালাম আলাইকুম